আমাদের অনেক কষ্ট হচ্ছে, বসেই আমরা তার শরীরে ঢুকতে পারছি।
অনেক কষ্ট হচ্ছে। আপনারা আপনারা ওনার সাথে ওনার সাথে কতজন থাকেন? সোজা করে দেন, আমারটা থেকে পরে আপনারা দেওয়া যাবে।
ওনার সাথে অনেকজন,
অনেকজন বলতে কতজন? কতজন হবে? এক হাজার, দুই হাজার, এক লাখ, দুই লাখ,
সাতাশ হাজার জি,
সাতাশ হাজার। আলহামদুলিল্লাহ, সবাই মুসলমান,
ছত্রিশ জাতি আছে জি, সবাই মিলে আছি বর্তমানে।
ছত্রিশ জাত, আলহামদুলিল্লাহ। সবাই মিলে না, সবাই মিলেমিশে থাকেন।
জি
আসলে হিন্দু মুসলমান ভাই ভাই, যদি আপনারা মিলেমিশে থাকতে পারেন এতে আমাদের কোনো কি সমস্যা নাই, আপনারা যদি মিলেমিশে থাকেন।
জি জি না, সেটাই
আচ্ছা ভাইজান, আপনি যেহেতু আসছেন তো
দোয়া করেন সবাই যেন আমরা একসঙ্গে থাকতে পারি।
হুম অবশ্যই ফি আমানিল্লাহ দোয়া করি, আল্লাহ তাআলা আপনাদের উত্তম বদলা দান করুক এবং হেফাজত করুক। হ্যাঁ আচ্ছা, আপনারা যেহেতু আসছেন আমার সম্বন্ধে একটু হাজিরা করেন, দেখেন আমার সম্বন্ধে একটু দেখেন তো বিস্তারিত,
আপনার সঙ্গে আমি কি দেখব?
আমার কতজন মেহমান আছে কিংবা আমি কি কাজ করি। হ্যাঁ, আপনাদের যেমন সাতাইশ সাতাইশ পদ বলছে না, সাত কার
সতেরো হাজার লোক আছে আপনার ভালো কাজ করে।
সতেরো হাজার।
জি,
আচ্ছা, দু একজনের নাম বলতে পারেন? সর্দার দু একজনের নাম বলেন শুনি।
হনুফা তাবরিন, হনুফা তাবরিন,
হুম হুম আর ভালো লোকের নাম কি এগুলো হয়?
এই নামটি অবশ্যই।
ভালো লোকের নাম কি এরকম হয়? আমরা কি বলছেন, সতেরো হাজার লোক আছে, লোকগুলা ভালো বলছেন, তো ভালো লোকের তো এ ধরনের নাম হতে পারে না। সঠিক তথ্য দিবেন। মুসলমান কোনো সময় কি মিথ্যা বলে না, সত্য কথা বলে। সদা সর্বদা সত্য কথা বলিব, সত্য পথে চলিব। তাই সত্য কথা বলেন, দু একজনের নাম বলেন, দেখেন তো কয়জন আছে আসনে। আমার তো বুজুর্গ
আমি তো মুসলমান না, কেমন বলবো?
আলামিন নাম বলছেন কেন? আলামিন নামের যেহেতু মুসলমান হওয়ার কথা,
আলেম তো হিন্দু হতে পারে।
হিন্দু হতে পারে।
হুম,
তা আমার হিন্দু লোক দেখেন তো কতজন আছে, হিন্দু হোক আর মুসলমান হোক, ভাই ভাই না, বলতে পারবেন অবশ্যই। আমার পরিবাহিনী কতগুলো আছে?
সত্তর জন থেকে আঠারো জন।
পরিবাহিনী, হুম, সর্দারের নাম কি?
হুম, সর্দারের নামটা মনে পড়ছে না।
এর আগে জিজ্ঞেস করেন, সর্দারকে জিজ্ঞেস করেন, সর্দারে দেখতে পাইতেছেন না?
দেখতে পাচ্ছেন?
সর্দারের চেহারাটা
হুম, দেখা যায় না?
স্পষ্ট বুঝতে পারছি না।
আপনি কারে দেখতে পেতেছেন? আমার লোক যে সতেরো হাজার বলছেন, সতেরো হাজার মধ্যে কারে দেখতে পেতেছেন? কার সাথে আপনি কথা বলতে পারবেন? আমরা চিকিৎসা নতুন করি না, আমরা কোনো বং পাং আলাপ পছন্দ করি না। আপনি আসছেন, যদি আপনি বলতে পারেন তাইলে বলবেন, না বলতে পারেন তাইলে না করবেন যে ভাই জান আমি পারতেছি না। কথা বুঝতে পারছেন?
সরি ভাইজান, আমি পারতাছি না, আমি বলতে
তো আপনি যেহেতু একজন জিন আসছেন, আপনার তো অবশ্যই পারার দরকার। আপনি যে দুইটা বলছেন একটাও তো ঠিক হইল না। আমার সতেরো হাজার লোক বলছেন, এটাও ঠিক হইল না। পরীর কথা বলছেন, এটাও ঠিক হইল না। এরপরে আপনি হ্যাঁ নাম বলছেন আলামিন, পরে বলতেছেন আপনি হিন্দু, এটা কথা তো কোনো দিক দিয়ে মিল খাইতেছে না ভাইয়া। তো আপনার আরো কোনো লোক আছে ভালো যে বলতে পারবে, বড় বয়সের থাকলে উঠাই দেন, যিনি সিনিয়র আছেন তারে উঠাই দেন। সর্দার আসেন, সর্দার যিনি বলতে পারবেন আপনি আসেন, আল্লাহর রস্তে চলে আসেন, দাঁড়াক দিয়ে চলে আসেন, সর্দার সামনে আসেন।
কিছু হয় না।
একটা কাজে বসলে যে কাজ করতে পারে এরকম লোক আসার দরকার। সর্দার আছে?
সবাই চলে গেছে,
কই চলে গেছে?
নাই, কোথাও নাই,
আপনারা বললেন এইমাত্র এতগুলা লোক, একজনের উঠাই দেন।
কেউ সামনে আসতেছে না।
কেন আসতেছে না? ভয় পায়?
বলতে
ভয় পায় কেন? ভয় পায়? আমি মারবো? মাইরে লাবো? আমি তো মারবো না, আমি তো ভালো দিন মারি না, খারাপগুলো মাইরে লাই। তো এখন সর্দার যদি কেউ থাকেন, সাহস যদি কেউ থাকে সামনে আসেন, সাহসী যদি কোনো পুরুষ থাকেন সামনে আসেন, সাহসী লোক আসেন। কি ভুল হয়েছে? ভুল স্বীকার করতেছেন?
জি, আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আচ্ছা ঠিক আছে, সোজা হন।
সোজা হন। ঠিক আছে, আপনি যেহেতু আসছেন, আপনি ভুল স্বীকার করছেন, আপনার আমি বন্দি করছিলাম, আমি আপনাকে ছেড়ে দিব, আপনি চলে যাবেন। কিন্তু এই যে দুইটা লোক আসছে, কোন জায়গা থেকে আসছেন আপনারা?
কলম্বিয়া।
কলম্বিয়া থেকে।
কলম্বিয়া থেকে আসছেন। তো ওনারা কিছু জানতে চাচ্ছেন, এ বিষয়ে আপনি হেল্প করতে পারবেন, বলতে পারবেন? সম্ভব? ইনশাআল্লাহ।
জি না, সম্ভব না বাবা।
সম্ভব না? হুম। তা আপনাদের দলে এমন কোনো মেম্বার আছে, সদস্য, তিনি বলতে পারবেন?
আপনাদের দলে তো ভালো ভালো ইমাম সাহেব হুজুর আছে, তাদেরকে ডাকেন।
আমার দলে ইমাম সাহেব হুজুর আছে, ঠিক আছে, কিন্তু আসার মতো তো সুযোগ তো লাগবো। আপনি যদি ওনারে দিয়ে আপনি চলে যান তাহলে না উনি আসতো, ঠিক না?
বললাম না, তারা বাতির জন্য আসতে পারছে না।
হ্যাঁ ঠিক আছে। বাতির জন্য আসতে পারছে না, বাতি বন্ধ করে দিব, বাতিটা বন্ধ করে, ওই সুইচটা বন্ধ করে দেন।
হুম।
হ্যাঁ এটা এটা হ্যাঁ।
পোলাপান দিয়ে ধরে রাখেন।
এই পোলাপান, তোমরা একটু দূরে যাও, পিছিয়ে যাও, যাও।
এই এখানে আসেন।
জি।
এই বাতি অন হচ্ছে না কেন?
এই বাতি বন্ধ করে দেন একবারে।
কয়বার বলা লাগে একটা কথা আপনাদেরকে?
ওখানে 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 টিপ দিলে তো বন্ধ।